স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে নানা বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আমরা এই সময়টিতে হাজির হই। আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে ডাক্তার রতন লাল সাহা, তিনি ল্যাপারোস্কোপিক কলোরেক্টাল ক্যান্সার এবং প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে স্তন ক্যান্সারে বাংলাদেশে নারীদের ভোগার প্রায়শই আমরা যে সমস্ত তথ্যপাত্র আপনাদের সামনে হাজির করি গণমাধ্যমে এই সংশ্লিষ্ট খবর ছাপা হয়, সেটি নিয়ে আজকে কথা বলার জন্য আমরা আজকে এই বিশেষজ্ঞ অতিথি রতনলাল সাহাকে পেয়েছি। স্তন ক্যান্সার লক্ষণ, ঝুঁকি এবং চিকিৎসা ব্যবস্থাপনা। যেমনটা শুরুতে বলছিলাম যে বাংলাদেশে স্তন ক্যান্সার ধীরে ধীরে বাড়ছে, নানান ঝুঁকিও বাড়ছে। সাধারণত একেবারে ভনিতা না রেখে কোন কোন লক্ষণ প্রাথমিকভাবে দেখলে আমরা মোটামুটি বুঝতে চাইবো যে আমাদের এই ধরনের একটা সমস্যার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, কি বলবেন?
আপনাকে ধন্যবাদ। সবাইকে শুভ সন্ধ্যা। আসলে আজকের যে টপিক, যেটা কার্সিনোমা ব্রেস্ট, মানে স্তন ক্যান্সার, খুবই অ্যালার্মিং এবং খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটা টপিক, বিশেষ করে ফিমেলদের, মহিলাদের জন্য।
হুম হুম হুম
বলা হয় যে থ্রু আউট the ওয়ার্ল্ডে ফিমেলদের যত মৃত্যু হার এবং ক্যান্সার রিলেটেড, তার মধ্যে দ্বিতীয় প্রধান কারণ বা কোনো কোনো ক্ষেত্রে এখন সবাইকে উল্টে, মানে সবাইকে উপরে উঠে গেছে কার্সিনোমা ব্রেস্ট, এবং সেটা অলমোস্ট অ্যাটলিস্ট 12.7%।
হুম হুম
এবং দ্বিতীয় প্রধানে চলে গেছে লাং ক্যান্সার, সেটা 7.7%, তারপরে কোলোরেক্টাল ম্যালিগন্যান্সি 6.7% এরকম।
হুম
আর যদি বাংলাদেশের ইনসিডেন্স বলতে চাই, বাংলাদেশে বলা হয় যে প্রতি 1 লাখে 2022 সালের একটা হিসাব যে 22.4 থেকে 22.8, মানে প্রায় 22 থেকে 25 জন মানুষ প্রতি লাখে আক্রান্ত হচ্ছে। এবং এটা একটা প্রোগ্রেশন করছে যে 2030 সালের দিকে সেটা 30% চলে যেতে পারে উইদিন 2030, মানে 2030 সালের ভিতরে।
হুম
তার মানে একটা অ্যালার্মিং ইস্যু।
হুম
আর তো এই জন্য আমাদের একটার দিকে একটু নজর দেওয়া খুবই উচিত। এক। দুই নম্বর হচ্ছে যেটা কোশ্চেন করছেন যে আসলে কি কি লক্ষণ থাকতে পারে। আসলে তো লক্ষণ প্রথম দিকে যে সবার সবচেয়ে মোস্ট কমন এবং গুরুত্বপূর্ণ যেটা থাকে সেটা একটা চাকা। মনে করে যে আমাদের দেশে মহিলারা তো কাজকর্ম কাজে থাকে, গৃহস্থলী কাজে থাকে, যে একটা হঠাৎ করে তার একটা চাকা বা পিণ্ডের মতো দেখা পড়ে, এই একটা।
হুম
দুই নম্বর হচ্ছে যে তার নিপল যে বা বৃন্ত যেটা বলে, বোটা থেকে রস পড়তে পারে, সে রসটা সাদা স্রাব হতে, সাদার মতো হতে বা ব্লাডি ডিসচার্জ হতে পারে, ইউজুয়ালি ব্লাডি ডিসচার্জ হয় ম্যালিগন্যান্সি। তারপরে হতে পারে কি, তারপরে স্কিন, ব্রেস্টের যে স্কিন সেটা চেঞ্জ হতে পারে, স্কিনের চেঞ্জটা বিভিন্ন ধরনের আছে, সেটা একটা হতে পারে। তারপরে হতে পারে কি, তারপরে একটা বগলে একটা চাকা হতে পারে, ব্রেস্টে না, কিন্তু তার দেখতে হচ্ছে বগলের দিকে বা বগলের ভিতরেই একটা চাকা তার অনুভব হতে পারে, এটা একটা হতে পারে। আর একটা হতে পারে যে যে তার জেনারেলাইজ যে ওয়েট লস, একটা সাধারণত যে জেনারেলাইজ সিমটম, যে তার ওয়েট লস, যে শরীর শুকিয়ে যাচ্ছে হঠাৎ করে, এর সিমটম নিয়ে আমাদের কাছে আসতে পারে।
হুম। তো মানে যেমন পিণ্ডর কথা বললেন, চাকার কথা বললেন, যে একজন যখন তিনি আবিষ্কার করলেন যে তার এরকম সিমটমগুলি রয়েছে, যে পিণ্ড বা অবিকল গোলক এটা দেখা যাচ্ছে, সেটা দেখার সঙ্গে সঙ্গে যিনি রোগী তার প্রথমেই কি করা উচিত?
আচ্ছা, এটা যখনই সে দেখতে পারবে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যে আমি একটা চাকা ফিল করছি, সেটা হয়তো বা ব্রেস্টে অথবা বগলে অথবা বোথ ব্রেস্টে যেখানে হোক, তখনই সাথে সাথে হয় কি আমাদের যে ট্রেডিশনাল যে ঐতিহ্যগত অবস্থা, আমাদের নারীরা বা সবাই একটু লজ্জাশীল বা সেরকম পর্দানশীল, যেটা সে সবাই কারো কাছে বলতে চায় না।
হুম, হুম, হুম,
তো আমি বলবো যে কারো কাছে উইদাউট এনি হেজিটেশন, কোনো হেজিটেশন না রেখে যে যার সাথে আলাপ করা যায়, তার হাজবেন্ড হোক বা রিলেটিভ নিকটবর্তী যেই থাকুক, সাথে আলাপ করে একজন নিকটস্থ ডাক্তারের কাছে, সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া।
হুম।
তারপরে সে যা যে সে অনুসারে করে করে সেইভাবে সে করবে।
যে সিদ্ধান্ত হয় সেটি। আচ্ছা, একটা বিষয় মানে আমার কাছে যেটা মনে হয় যে স্তনের রং, আকার বা ত্বকের পরিবর্তন অনেক সময় তো নানাভাবেই অনেক কিছু সিমটম দেয়।
হ্যাঁ
তো এগুলো কি আগাম কোনো সংকেত দিতে পারে?
হ্যাঁ, অবশ্যই, অফকোর্স। সেটা হচ্ছে যে আমরা বলছি যে যে সিমটম যেগুলো আছে তার মধ্যে যে ব্রেস্ট লাম্প একটা বা চাকা, তারপরে যে স্কিন চেঞ্জ একটা আসতে পারে, স্কিন চেঞ্জ বা নিপল ডিসচার্জ, সেটা একটা স্কিন চেঞ্জ।
হুম, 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 হুম,
স্কিনটা কি নর্মাল যে এরকম যে বয়স অনুসারে ইউজুয়ালি বয়সটা হয় 15 থেকে 44 বা 15 থেকে 45 এই বয়সের ভিতরে হয়, এবং এটা একরকম, আবার আফটার 50 ইয়ার্সের পরও একটা হয়, এটা মোস্ট কমন আফটার 50 ইয়ার্স।
হুম, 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 হুম,
তো এই সময় যে স্কিনের যে নর্মাল যে থাকে তার স্কিনটা ওরকম থাকে না, স্কিনটা কীরকম হয়, একটু ডিম্পলিং এর মতো হয়, ফোটা ফোটা বড় ফোটা ফোটা হয়ে যেতে পারে।
হুম, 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 হুম,
আবার ওই ডিম্পলিং হয়ে এরকম লাগে, বলে আমরা আমাদের মেডিকেল সায়েন্সে বলি পডি অরেঞ্জ। পডি অরেঞ্জ হলো যে আমাদের যে কমলার যে খোসা, কমলার খোসাটা একটু বোটা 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 বোটা, হ্যাঁ একটু ফোটাটা ঠিক ওই রকম স্কিনটা এরকম এরকম ফোটা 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 পড়ে যায়।
হুম, হুম, হুম। এক্স্যাক্টলি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একটা হতে পারে, আরেকটা হতে পারে স্কিনের কোথাও নিচের অংশে মানে হঠাৎ করে নিচের দিকে ডেবে গেল, সেটা হতে পারে।
হুম।
তাহলে তো ডিম্পলিং অফ the skin অথবা পডি অরেঞ্জ অফ the skin অথবা colour, any colour change of the skin, এটা আসতে পারে।
আচ্ছা। তো সেক্ষেত্রে আমি যদি একটু বলি যে এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর, আপনি যেটা বলছেন যে এরকম যদি থাকে, হ্যাঁ, উপসর্গের বাইরে, তাহলেও কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া।
শরণাপন্ন হওয়া উচিত।
বাংলাদেশের মানে যারা আক্রান্ত বা রোগী, তাদের জন্য সবচেয়ে রিস্ক ফ্যাক্টর আসলে কি?
হ্যাঁ, এটা হলো risk factor of the malignancy বা risk factor of the carcinoma breast.
হুম,
সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে ওল্ড এজ, বাট এইজ একটা ফ্যাক্টর যে আফটার 50 ইয়ার্সে হয়।
হুম,
তারপরে ফিমেল সেক্স, মেল সেক্সও কিন্তু কার্সিনোমা ব্রেস্ট হয় বাট খুবই কম, সেটার পার্সেন্টেজ 0.5 to 1%, যে 100 জনে একজন বা 200 জনে একজন এরকম।
হুম, হুম,
তো এটা একটা সেক্স একটা, তারপরে ওই এইজ একটা, তারপরে একটা বলছে যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, যে হরমোনের কোনো প্রভাব আছে কিনা।
হুম, হুম,
অনেকে যে দেখা গেছে যে পোস্ট মেনোপজের পরে হরমোন নেয়, মেনোপজের পরে, অথবা কন্ট্রাসেপটিভ হিসেবে হরমোন ইউজ করে, সেক্ষেত্রে হরমোন একটা, এইটা একটা ইস্যু। তারপরে একটা ইস্যু হলো যে ফ্যামিলি হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি অর্থাৎ তার দাদির অথবা তার মাসি বা ফুপু যদি পিসির এরকম যদি থাকে, তাহলে খালুর যেটা বলে সে যদি থাকে, তাইলে একটা ফ্যামিলি হিস্ট্রি তার একটা ইম্পর্টেন্ট একটা হিস্ট্রি। একটা হচ্ছে জেনেটিক হিস্ট্রি, জেনেটিক মিউটেশন বলি আমরা, সেটা হচ্ছে একটা জিন আছে যে জিনটা যদি ব্রেস্ট ক্যান্সারের আসে, আমরা বলি BRCA, breast cancer antigen, ওইটা যদি মিউটেশন হয় সেটা একটা হতে পারে।
হুম। জি।
তো এই কারণগুলোই হলো রিস্ক ফ্যাক্টর মানে বাংলাদেশের।
মানে বাংলাদেশের প্রেক্ষাপটে। ডাক্তার রতন লাল সাহা, আমরা সাধারণত মানে কোন কোন প্যাথোলজিক্যাল পরীক্ষায় বুঝতে পারেন বা পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় যে হ্যাঁ, নিশ্চিতভাবেই যে তার এই সমস্যাটায় ভুগছে?
আচ্ছা, তো
আমি এটা শুনবো, কিন্তু আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। দেখছেন আলোক হেলথ টিভি। ডাক্তার রতন লাল সাহা তিনি আমাদের আজকের অতিথি, ল্যাপারোস্কোপিক কলোরেক্টাল ক্যান্সার ও প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আমরা স্তন ক্যান্সার লক্ষণ, ঝুঁকি এবং এর চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলছি। বিরতির আগে যে জায়গাটিতে আমি ছিলাম, যে বিশেষ করে কোন কোন প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একেবারেই নিশ্চিত হওয়া যায় যে তিনি এ রোগে আক্রান্ত, সেটা কি আসলে?
আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করি। প্রথমে আমরা রোগীর একটা ইতিহাস নেই, তারপরে পরীক্ষা নিরীক্ষার পার্টে যখন যাই তাহলে সবার আগে একটা আলট্রাসাউন্ড করি।
হুম। হুম।
আলট্রাসাউন্ড রেডিওলজিক্যাল পরীক্ষা, ultrasound of the both breast and axilla মানে বগল সহ।
হুম। হুম।
তখন সেক্ষেত্রে আমাদের একটা ভালো ক্লু দেয় যে তার কোনো চাকা আছে কিনা, চাকাটা থাকলে কত বড়, কত সাইজ, এবং ব্রেস্টের কোন কোয়াড্রেন্টে, আমরা চারটা কোয়াড্রেন্টে ভাগ করি, এবং কোন কোয়াড্রেন্টে আছে, নিপল এরিওলা কমপ্লেক্স মানে বৃন্ত কীরকম আছে, এরকম অনেকগুলো সে ক্লু আমাকে দেয়।
হুম। হুম।
এরপরে আমরা যাই তাকে আমরা টিস্যু ডায়াগনোসিসের দিকে। টিস্যু ডায়াগনোসিস মানে ওইখান থেকে একটা সুই দিয়ে পরীক্ষা করা এবং ওই যেখানে তার চাকাটা মনে হয় ওই চাকা থেকে একটু সুই নেয়, সুই দিয়ে ওটাকে বলে আমরা core needle biopsy, core needle biopsy.
হুম।
তো ওইখান থেকে নিয়ে ওইটা হিস্টোপ্যাথোলজিতে পাঠায়, ওইটা 72 ঘন্টা, 3 দিন সময় লাগে। ওইটা আসলে কনফার্ম যে আসলে কি এটা চাকাটা ক্যান্সারের জন্য নাকি অন্য কোনো, আমরা যে কিছুদিন আগে আলাপ করছিলাম যে ব্রেস্টের সৌম্য রোগ, সেক্ষেত্রেও চাকা কিছু মনে হয় নাকি তাহলে ব্রেস্টের বিনাইন ডিজিজ মানে সৌম্য রোগ নাকি ক্যান্সার, এটা একদম কনফার্মেটরি।
অন্য কোনো কারণে। হুম।
তাহলে আমরা প্রথমে একটা আলট্রাসাউন্ড, তারপরে কোর নিডল বায়োপসি। এরপরে যদি আর কিছু লাগে তাহলে আমরা যেটা বলেছিলাম যে রক্তের বা প্যাথোলজিক্যাল কোনো পরীক্ষা করি কিনা, সেটা একটা টিউমার মার্কার বলে, সেক্ষেত্রে যে মানে সিএ মানে ক্যান্সার অ্যান্টিজেন 15-3 একটা নাম আছে, যদি খুব বেশি থাকে অনেকদিন ধরে, অনেক আছে আমাদের দেশে নেগলেক্টেড কেস, অনেকদিন ধরে তার চাকা সে দেখছে 2-3 মাস পরে, তো সেক্ষেত্রে ওইটা করলে অনেক হাই রিস্ক পাওয়া যায়, তাহলে ওইটা আমাদের ডায়াগনোসকে আরও সাপোর্ট করে।
হুম। হুম।
তাহলে বেসিক্যালি একটা তার হিস্ট্রি, এটা একটা, আর পরীক্ষা নিরীক্ষার পার্টে আলট্রাসাউন্ড, তারপরে কোর নিডল বায়োপসি অ্যান্ড একটা টিউমার মার্কার CA 15-3, এই পরীক্ষা নিরীক্ষা।
মানে এই হচ্ছে পরীক্ষা নিরীক্ষা। এই পরীক্ষা নিরীক্ষাগুলোতে কেমন সময়ের প্রয়োজন হয়?
এই পরীক্ষা নিরীক্ষাতে আলট্রাসাউন্ড এবং যেটা ব্লাডের পরীক্ষা আজকে করে আজকে চলে যেতে পারবে, এরকম আমাদের আলোকে হয়।
হুম।
এবং কিন্তু কোর নিডল বায়োপসি করার পরে যে পরীক্ষাটা ওইটা 3 দিনের জন্য, 3 দিন সময় দিতে হবে, হ্যাঁ পরীক্ষার জন্য ওয়েট করতে হয়।
মানে ওয়েট করতে হয় রিপোর্টের জন্য। আর আমরা কি আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এবং তার যে প্রফেশনাল স্ট্যান্ডার্ড ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, এটা থেকে আমরা মানে কত দ্রুত সময়ের মধ্যে এই রিপোর্টগুলো পেতে পারি?
হ্যাঁ, এবং এই আমাদের এই পরীক্ষা একদম খুবই সুন্দরভাবে এবং খুব রিলায়েবল এবং যতটুকু সম্ভব যত দ্রুত সম্ভব দেয় আমাদের এখানে দেওয়া সম্ভব এবং অ্যাভেলেবেল হচ্ছে।
হুম। ডক্টর রতন লাল সাহা, বিশেষ করে এই ঢাকার আশেপাশে জেলা শহরগুলো থেকে যদি কেউ কোনো পেশেন্ট রোগী এই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে চান, তাহলে দ্রুততম সময়ের মধ্যে নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করে ফিরতে পারবেন, এ কথা তো আমরা বলতে পারবো।
অবশ্যই অবশ্যই করা সম্ভব, হ্যাঁ বলতে অবশ্যই, এবং আমরা করি।
আচ্ছা, তারপর যখন এরপর বিশেষ করে সার্জারির যদি প্রয়োজন হয় তখন তো আপনারা সিদ্ধান্ত নেন।
অবশ্যই।
বিশেষ করে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এই সার্জারিগুলো মানে কতটা দক্ষতার সঙ্গে নিখুঁতভাবে করে থাকে?
আচ্ছা, এখন হলো চিকিৎসার বিষয় বা ম্যানেজমেন্ট।
হুম, হুম,
চিকিৎসাটা আসলে কি, আমরা কার্সিনোমাকে 4টা স্টেজে ভাগ করি, স্টেজ 1, 2, 3, 4।
হুম,
এখন এটা আর্লি ব্রেস্ট ক্যান্সার এবং লেট ক্যান্সার দিকে যদি ভাগ করি, সেটা আর্লি বলি আমরা স্টেজ 1 এবং 2, আর 3 অনওয়ার্ডস 3, 4 তাহলে আমরা লেটের দিকে।
হুম,
যদি কেউ আর্লি ডায়াগনোসিস আসে তাহলে আমাদের চিকিৎসাটাও অন্যভাবে করতে পারি, চিকিৎসা সুন্দরভাবে করতে পারি এবং চিকিৎসার যে রেজাল্ট সেটা ভালো হয়, রোগী ভালো থাকে। অর্থাৎ আর্লি স্টেজে যদি আসে, তাড়াতাড়ি আসলে তাহলে আরো তাড়াতাড়ি, সেক্ষেত্রে আমরা কি করি, surgery followed by chemotherapy or radiotherapy.
হুম,
যদি আর্লি স্টেজ 1 এবং স্টেজ 2, এবং সেক্ষেত্রে আমরা ব্রেস্ট টোটালটা ফালানোর দরকার হয় না, শুধু আমরা লাম্পেক্টমি অথবা এক্সিশন অফ the lump করে দিয়ে বাকি ব্রেস্টটাকে আমরা প্রিজার্ভ করতে পারি যদি আর্লি স্টেজে নিয়ে আসে। যেন আর্লি স্টেজে আসার সুবিধাটা হলো এটা। বাট যদি 3 এবং 4-এ চলে আসে সেক্ষেত্রে আমরা ব্রেস্ট রাখতে পারি না, এবং ব্রেস্ট এবং বগল সহ আমাদের অপারেশন করতে হয়। হ্যাঁ, ব্রেস্ট এবং বগল সহ, এবং তার পরবর্তীতে তারপরও আবার আমাদেরকে থেরাপি নিতেই হবে, সেটা হলো বোথ কেমোথেরাপি অ্যান্ড রেডিওথেরাপি, এটা নিতে হবে পরে, এটা অপারেশনের পরে।
হুম। মানে এটা হচ্ছে অপারেশনের পরে। আচ্ছা, এই অপারেশনগুলো সাধারণত কেমন সময়ের প্রয়োজন হয় এবং সুস্থ হতে মানে বাড়ি ফিরে যেতে মানে হাসপাতাল থেকে কি পরিমাণ সময় লাগে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোগী আমাদেরকে আমরা বলি যে আপনি আজকে ভর্তি হবেন, সকালে ভর্তি হবেন, আমরা রাতে বা দুপুরে অপারেশন করব, একদিন বা 2 দিন থেকে সে চলে যেতে পারবে,
মানে 2 দিন থেকে তারপর তিনি
চলে যেতে পারবে। চলে যাওয়ার পরে আমাদের কাছে ফলো আপে আসবে। ফলো আপে আসলে আমরা যদি যে সেলাইটা দিই, যদি কসমেটিক দিই তাহলে তো সেলাই কাটার দরকার হয় না, কিন্তু যদি আমরা নর্মাল মানে ট্র্যাডিশনাল সেলাই দিই তাহলে সেলাই কাটার পরে এরপরে সে থেরাপির দিকে যাবে।
হুম।
Therapy after 15 days of the first operation, 15 দিন পরে থেকে সে থেরাপি শুরু করবে।
হুম। আচ্ছা, তাহলে মানে যে বিষয়টি থাকে যে আমরা জানি যে থেরাপির প্রয়োজন যেমন হয়েছে এবং তারপরও একটা ফলো আপের কথা কিন্তু WHO প্রোটোকলে বলা হয়ে থাকে।
অবশ্যই আছে।
নিশ্চয়ই, অবশ্যই, অবশ্যই আপনি জানেন। তো সেই বিষয়টাকে আরেকটু নিশ্চিতভাবে দর্শকদের কি বলবেন?
আচ্ছা, এখন হচ্ছে ফলো আপ প্রোটোকল, অর্থাৎ যখন আমরা রোগটাকে ধরলাম, অপারেশন করলাম এবং সে এরপরে থেরাপির জন্য অনকোলজিস্টের কাছে সেন্টারে গেল, যার পরে আমরা বলি যে ফার্স্ট 2 ইয়ার্স 3 মান্থলি, সে 3 মাস পর পর আসবে, বছরে 4 বার, এবং 3 মাস পর প্রথম 2 বছর আসবে এরকম।
হুম। হুম।
পরের 3 ইয়ার্স মানে নেক্সট 3 ইয়ার্স সে 6 মান্থলি, 6 মাস পর পরে আসবে, এরকম টোটাল 5 বছর।
হুম।
আফটার 5 ইয়ার্স বছর 1 বছর করে আসলেই হবে, 1 বছর করে আসলে।
হুম।
এবং ওই সময় আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, একটা ultrasound of the both breast, কিছু টিউমার মার্কার এটা করি, এবং জেনারেলাইজ কিছু পরীক্ষা, ব্লাডের পরীক্ষা করে আমরা তাকে টোটাল ফিটনেসটা চেক আপ করি।
হুম। হুম। মানে ফিটনেস চেকআপের কথা বলছেন। আমরা যদি আগে থেকেই বিশেষ করে লাইফস্টাইল তো মডিফিকেশনের কথা বারবারই আপনারা বলেন, খাবার দাবারের ব্যাপারটাকেও বলেন, কিন্তু সার্জারির পর বা অপারেশনের পর নিশ্চয়ই আগে অবহেলা করলেও এই ব্যাপারগুলো কিন্তু সার্জারির পর অত্যন্ত গুরুত্ব দিতে হবে।
অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ
আপনি কি মনে করেন?
অবশ্যই। এখন যেটা বলা হয়েছে যে মানে এটাকে প্রতিরোধ কিভাবে করা যায়, আসলে আমরা যে কারণগুলো বলছি সেই কারণগুলো সম্পর্কে যদি একটু মানে সম্যক ধারণা থাকে তাহলে কিছুটা প্রতিরোধ করা সম্ভব।
হুম। হুম।
আর কিছু আছে আসলে ইরিভার্সিবল অথবা নন মডিফাইবল রিস্ক ফ্যাক্টর, আমরা মডিফাই করতে পারবো না। যেরকম ফ্যামিলি হিস্ট্রি, তার যদি তার দাদির থাকে অথবা তার ফুপুর থাকে বা খালুর থাকে, খালার থাকে, তাহলে সেক্ষেত্রে সেই হিস্ট্রি তো সে আর চেঞ্জ করতে পারবে না, এটা তো বাই বর্ন।
হুম। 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 এটা তো মানে স্যার। হুম।
বা জেনেটিক হিস্ট্রি মিউটেশন যেটা, এটাও সে কিছু করতে পারবে না। হয় ওবিসিটি একটা ফ্যাক্টর বলছে, ওবিসিটিতে এস্ট্রোজেন কন্টেন্ট বেশি থাকে, সেক্ষেত্রে সেটা যদি আমরা একটু লাইফস্টাইল মডিফিকেশন করে যদি আমরা ওয়েটটাকে ঠিক রাখি তাহলে সেটা একটা প্রতিরোধ করতে পারবো।
হুম।
এক। দুই নম্বর হয়েছে হলো যে আমাদের যে বলছিলাম যে hormone replacement therapy, hormone replacement therapy যে আমরা যে হরমোন যদি একটু ওই দিকে না যাই, হরমোন না নিই, তাহলে সেক্ষেত্রে সেটার দিকে একটা ইস্যু।
হুম।
আরেকটা হচ্ছে বলছে যে কারণের ভিতর বলছে যে মানে first child as the late age, মানে usually after the age of 30 years যদি কোনো ফিমেল মানে প্রথম বেবি 30 বছরের পর থেকে নেয় তাহলে তার একটু রিসপেক্টেড থাকে।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আমরা একটা আর্লি যদি ফার্স্ট বেবিটা নেওয়া যায় সেক্ষেত্রে একটু প্রেগনেন্সি মানে এবং তাহলে এটা প্রতিরোধ করা সম্ভব। আরেকটা হচ্ছে যে আমরা বলি যে EVF, exclusive breast feeding, মানে অর্থাৎ বাচ্চার জন্মের পরে 6 মাস বুকের শুধুমাত্র বুকের দুধ তার বাচ্চার জন্য এনাফ, এটাই বলে।
হুম।
এবং এটা যদি করানো সম্ভব হয় তাহলে বলা হয় যে মানে exclusive breast feeding is protective for carcinoma breast.
হুম।
এই জিনিসগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি তাহলে স্টেজে যে কার্সিনোমা ব্রেস্টে আমরা প্রতিরোধ করা সম্ভব।
আচ্ছা, একটা দর্শকের প্রশ্ন নিতে চাই, মানে যে প্রশ্নটি এরকম যে একবার এরকম হলো, হওয়ার পর সার্জারি বা সুস্থ হয়ে বাড়ি ফেরার পরে ফলো আপও নিয়মিত নিচ্ছেন এবং পরবর্তীতে ভবিষ্যতে এই রোগটি আবারও ফিরে আসতে পারে কিনা?
আচ্ছা, ভবিষ্যতে যদি এটা হলো যে যদি তার যদি লেট স্টেজে হয়, আমরা বলি যে লেট ক্যান্সার, যেটা লেট স্টেজ 3 and 4, সেক্ষেত্রে তো আমরা ব্রেস্ট ফেলে দিই এবং বগল সহ ফেলে দিই, তাহলে ওই ব্রেস্টে আর আসার সম্ভাবনা নাই।
হুম। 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 হুম।
কিন্তু ক্যান্সারের ধরনটা আবার হিস্টোলজিক্যাল অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন most common duct cell carcinoma DCC, আর একটা আছে লোবিউলার কার্সিনোমা।
হুম। হুম।
যদি লোবিউলার কার্সিনোমা হয় তখন বলে মাল্টিফোকাল মাল্টিসেন্ট্রিক, অর্থাৎ বোথ ব্রেস্ট হতে পারে।
হুম।
বা ডাক্ট সেল কার্সিনোমা ইউজুয়ালি সাধারণত অন্য ব্রেস্টে হয় না। তো ওই ক্যান্সারের ধরনটা একটু বুঝতে হবে। এবং যদি এরকম সে ট্রিটমেন্ট থাকে, ফলো আপে থাকে, ইউজুয়ালি সাধারণত নতুন করে আর আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
তার মানে এটাকে নিয়মিত ফলো আপে এবং পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকতেই হবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে।
ফলো আপে রাখা থাকতেই হবে, থাকতেই হবে, শরণ হতে হবে।
আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। বিশেষ করে প্রচারণা, সচেতনতা এবং নিয়মিত সুঅভ্যাস, এই বিষয়গুলোকে আপনি কতটা গুরুত্ব দিবেন এবং সুস্থ থাকার জন্য?
আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে সব সচেতনতা হলো খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু।
হুম।
যে আমরা যদি রোগ সম্পর্কে জানি, বুঝি এবং সম্যক জ্ঞান রাখি বা ধারণা রাখি, তাহলেই আমরা একটা জিনিসকে আসলে প্রতিরোধ করতে পারবো।
হুম।
না হলে আসলে প্রতিরোধ করাটা সম্ভব হবে না, তাহলে আমাদের চিকিৎসার দিকে যেতে হবে, চিকিৎসা। তো সেজন্য সচেতনতা, লাইফস্টাইল মডিফিকেশান, তারপরে কোনো কুসংস্কারের দিকে না যাওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু আমাদের এই আজকের সাবজেক্টের জন্য।
মানে অর্থাৎ আমরা সচেতন থাকব, নিজেরা সুস্থ থাকব।
সুস্থ থাকুন।
আমরা শেষ করব, শেষ কথা কি বলবেন?
আচ্ছা, সবাইকে আমার এই অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইস্যু, যে আমরা যদি মানে আজকে আমাদের সমস্ত মহিলাদের জন্য বলা যে <clears throat> যদি শরীরের মানে বয়সের কোনো অংশে বা কোনো পর্যায়ে যে ব্রেস্টে কোথাও চাকা বা কোনো কিছু অনুভব হয়, ফিল হয়, অথবা কোনো স্কিন চেঞ্জ মনে হয়, অথবা নিপেলের কোনো সমস্যা মনে হয়, তাহলে সাথে সাথে এবং যার সাথে আলাপ করা যায়, ফ্যামিলি কারোর সাথে আলাপ করে নিকটস্থ একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া যত তাড়াতাড়ি সম্ভব। তাইলেই আমরা এইটার রোগটা সম্পর্কে সম্যক ধারণা নিয়ে আর্লি ডায়াগনোসিস করে আর্লি চিকিৎসা নিতে পারব।
রতন লাল সাহা, এই কথা তো আমরা বলতে পারবো যে আসলে এই চিকিৎসায় বাংলাদেশ অনেক দূর এগিয়েছে। আগে আমরা যেমনটা দেখতাম যে বিদেশে যাওয়ার একটা প্রবণতা ছিল এবং বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাপনায় এবং প্রাইভেট সেক্টরেও এটা এতটাই এগিয়েছে, অলমোস্ট উন্নত বিশ্বের সমান সমান, এটা আমরা বলতে পারবো কিনা?
একদম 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 সত্য কথা বলছেন যে আমরা আসলে এখন অনেকেই ধারণা ছিল যে ক্যান্সার হইলে বা এরকম হলে আমাদের দেশে হয় না, আমার বাড়ির দেশে যেতে হবে, এরকম আর এখন নাই। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অনেক অনেক ডেভেলপ হয়েছে। এখন আমরা সেই মানে মলিকুলার লেভেল থেকে শুরু করে সমস্ত চিকিৎসাই আমাদের এখন দেশে সম্ভব।
মানে প্রাইভেট সেক্টরেও।
প্রাইভেট সেক্টর, গভর্নমেন্ট সেক্টর অনেক অনেক জায়গায়, যেমন ক্যান্সার হসপিটাল, ঢাকা মেডিকেল অনেক জায়গায় ডেভেলপ করছে এবং প্রাইভেট সেক্টর আমরা অনেক অনেক ভালো চিকিৎসা দিচ্ছি উপর আল্লাহর ইচ্ছায়।
জি, আর ডাক্তার রতন লাল সাহা, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের আয়োজন শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে আমাদের অন্য নিয়মিত আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।